সরকার আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু অসুস্থ আছি রিগার্ডিং হাত, যাই হোক দোয়া করেন আমার জন্য। শাপুরজি পালনজি কোম্পানিতে যারা ইন্টারভিউ দিয়ে পাশ করছিলেন গত গ্রুপে, আপনাদের মোফা হচ্ছে, বেশ কিছু হয়ে গেছে। রিসেন্টলি যেটা প্রবলেম আমরা ফেস করতেছি রিগার্ডিং তাকামুল সার্টিফিকেট। সো এখন যে প্রফেশনগুলো আসতেছে, লোড আনলোড ওয়ার্কার আসতেছে। আমরা চেষ্টা করছি মোফা হয়ে যাওয়ার পরে মেডিকেল কার্ডটা আপডেট করে রাখার জন্য। সম্ভবত পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে, মানে সামনের মাসের শুরু থেকেই তাকামুল সার্টিফিকেট যে ইস্যুটা, এটা সলভ হয়ে যাবে, মানে এক্সামটা শুরু হবে। এখন অবধি সবগুলো সেন্টার ওইভাবে ইয়া না, মানে আমরা নিজেরাই বেশ কিছু বিষয় অবজার্ভ করতেছি বা বোঝার চেষ্টা করতেছি। শুধু পরীক্ষা দিয়ে এলে হবে না, আলটিমেটলি তার রেজাল্টটা কতটুকু ফাস্ট হয় বা কী সিস্টেম এটাও বুঝতে হবে। এখন আমি হুট করে ধরেন দিলাম, আপনি গিয়ে ফেল করলেন, তো একটু ঝামেলা আছে। বিশেষ করে চায়না স্টেটও আমরা গত গ্রুপে যাদের হয়ে গেছিলো পেন্ডিংয়ে রাখছি, আমরা নেক্সট উইক থেকে শুরু করবো চায়না স্টেট, শাপুরজি পালনজি এইগুলার। অ্যান্ড মোটামুটি সবারই সলিউশন হওয়ার চেষ্টা করতেছে। আমার জন্য দোয়া রাখেন, আমি একটু অসুস্থ, আমি যেন খুব দ্রুত রিকভার করতে পারি। অফিস অ্যাজ ইউজুয়াল চলতেছে, চলতে থাকবে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই বা কনফিউশন নাই। আমাদের কাছে রাইট now শুধুমাত্র সৌদি আরবের, কুয়েতের এবং মালদ্বীপসের ভিসা আছে। রিগার্ডিং মালয়েশিয়া আমি একটা কন্টেন্ট ক্রিয়েট করবো, এটা দেখার জন্য অনুরোধ করবো এবং আপনারা আমার জন্য দোয়া রাখবেন যেন আমি খুব দ্রুত সুস্থ হতে পারি। শাপুরজি পালনজির একটা মুখ আমি একটু চেক করে দেখাচ্ছি, আমাদের রাসেল আহমেদ ভাইয়ের এই মুখটা হয়েছে। ওয়েল, আমি মুখে মুখে বলে হয়তো বিলিভ করবেন না, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রিগার্ডিং। দেখেন মোফাটা হয়ে গেছে অলরেডি। প্রফেশন আসছে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার। যারা শাপুরজি পালনজিতে গত গ্রুপে ইন্টারভিউ দিয়েছিলেন আপনারা চেক করতে পারেন, আপনাদের কিন্তু মোফা হচ্ছে। গাইজ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন প্রবাসীকে দেশের বাইরে পাঠাবো, যেটা করতে হবে প্রবাসী ভবিষ্যৎ প্রবাসী, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। কিপ নোট, আমাদের কাছে অনেক উচ্চ বেতনের ভিসা, মানে এগুলো নাই, আমরা করি না। আমরা শুধুমাত্র কনস্ট্রাকশন ওয়ার্কার, ক্লিনার বা যেগুলো টেকনিক্যাল ট্রেড লাইক ডেলিগেট করতে কি ইন্টারভিউ হয়, এই লোকগুলো নিয়ে কাজ করার ট্রাই করছি, যেটা হবে যে এন্ড অফ the day আপনি বা আমি কেউই বিপদে পড়বো না। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।